assalamu alaikum hope you are well grace to almighty in this video i'm going to show you how to ask question by using helping verb r by using helping verb r you will be so much benefited from this video if you are new learner so let's start but one request to everyone

মার্কেট আমি আর ইউ মনিটরিং দ্য স্পট তুমি কি জায়গাটি পর্যবেক্ষণ করতেছো আই এম মনিটরিং দ্য স্পট হ্যা আমি জায়গাটি পর্যবেক্ষণ করতেছি আরে ও অল্টারিং দা ড্রেস তুমি কি জামাটি পরিবর্তন করতেছো ইয়েস আই অ্যাম অল্টারিং দা ড্রেস হ্যাঁ আমি জামাটি পরিবর্তন করতেছি আরে ও আবার কামিং দা ইস্যু তুমি কি সমস্যাটি জয় করতেছো অথবা সমস্যাটি মোকাবেলা করতেছো ইয়েস আই অ্যাম ওভারকামিং দা ইস্যু হ্যাঁ আমি সমস্যাটি মোকাবেলা করতেছি তুমি কি পাঠা টি মেৰামত কৰাৰিং দা ফেন হ্যাঁ আমি পাঠাটি মেরামত করতেছি আর ইউ কোয়িং টু মার্কেট তুমি কি বাজারে যাইতেছো ইয়েস আই এম কোয়িং টু মার্কেট হ্যাঁ আমি বাজারে যাইতেছি আর ইউ মনিটরিং দা স্পট তুমি কি জায়গাটি পর্যবেক্ষণ করতেছো

Yes, yes i am watching tv hai ami tv dekhte achi are you studying tumi ki lekha para kortecho yes i am studying hai ami lekha para korte achi are you ordering for food তুমি কি খাবারের জন্য আদেশ করতেছো ইয়েস আই এম অর্ডারিং ফর হ্যাঁ আমি খাবারের জন্য আদেশ করতেছি আর ইউ ডিসাইডিং ফর একজাম তুমি কি পরীক্ষার জন্য সিদ্ধান্ত নিতেছো